আসসালামু আলাইকুম। আমি Khaled Hossain, লেকচারার, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি the seven habits of highly effective people. যে সাতটা অভ্যাস গড়ে তুললে একটা মানুষের লাইফটা কি চেঞ্জ আসতে পারে, কি পরিবর্তন আসতে পারে, এরকম একটা বই আমি পড়তেছিলাম। আপনাদের সাথে এই বইটা একটুখানি শেয়ার করি। সেটা হচ্ছে কি, আমরা মানে মানুষ, একজন মানুষ আসলে মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে একটা বই, হ্যাঁ, বইয়ের মাধ্যমে। তো আমি আমার বই পড়ার অভ্যাস তেমন নাই, কিন্তু কিছুটা হলেও চেষ্টা করি। তো এই বইয়ের মধ্যে একটা লাইন আমার কাছে বেশি ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে কি, নিয়মিত ভালো বই পড়ার অভ্যাস গড়ে তোলার চেয়ে ভালো উপায় আর নেই। নিয়মিত ভালো বই পড়ার অভ্যাস গড়ে তোলার চেয়ে ভালো উপায় আর নেই। আরেকটা বিষয় হচ্ছে কি, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়ার পর আমরা মন হারিয়ে ফেলি। এই বই যখন আমি পড়লাম বা এই বই যখন আমি আরও দিয়ে কিছু পাতা আমার থেকে গেছে, এই বইয়ের একেবারে শেষে যদি আমরা একটুখানি দেখি যে একেবারে শেষে যদি আমরা দেখি, সেটা হচ্ছে কি, যে ব্যক্তি তার চিন্তার কাঠামো পরিবর্তন করতে পারে না, সে কখনো বাস্তবতা পরিবর্তন করতে পারে না। এখন এই বইটা মূলত তাদের তাদেরকে নিয়ে লেখা যারা হচ্ছে কি সারা পৃথিবীকে লিড দিয়েছেন এবং তাদের যে জায়গা ছিল, তাদের যে অবস্থান ছিল, সেই জায়গা থেকে নিজেকে সুপ্রিম লেভেলে নিয়ে গিয়েছেন। তো একেবারে সৃষ্টিকর্তা একটা মানুষ, একজন মানুষকে যা দিয়েছেন সেটাকে কাজে লাগিয়ে তার নিজের যে অবস্থান আছে সেই অবস্থা থেকে আরও বেশি কীভাবে উপর ওঠা যায়, সেটা ওঠার এক মাধ্যম হিসাবে যে মানুষের অভ্যাস বা হ্যাবিটকেই কল্পনা করা হয়, সেই থিমটাই এই বইয়ের মূল থিম হিসাবে আমার কাছে মনে হয়েছে আর কি, যে মানুষ যে অভ্যাসগুলো করলে মানুষ নিজের অবস্থানকে উন্নত থেকে আর একটু উন্নতর পর্যায়ে নিয়ে যেতে পারে, সেটার প্রেক্ষাপট ছিল এই বইয়ের মূল বিষয়। এবং সর্বশেষ যেটা লিখেছে যে অবশ্যই আমরা অবশ্যই আমরা অনুসন্ধান বন্ধ করব না, সমস্ত ধরনের গবেষণার পরে আমরা যেখানে শুরু করেছি সেখানে ফিরে যাব এবং তারপরে আমরা সেই জায়গাটা প্রথমবারের মতো জানবো। এটা হচ্ছে কি বইয়ের শেষ লাইন ছিল। তো আপনারা যারা আমাকে মোটামুটি দেখেন আর কি, স্টিফেন আর কবি, রূপান্তর হচ্ছে কি মাহফুজ আলমের, এই বইগুলা ইংলিশ যে ভার্সন, সেই ইংলিশ ভার্সনগুলো আমি কিছু বই ইংলিশ ভার্সন পড়ি, কিন্তু কিছু বই হচ্ছে কি বাংলা অনুবাদ পড়ি। কারণ একটা বই যখন আমরা পড়ি, ইংলিশ ভার্সন পড়তে গেলে অনেকটা অর্ধেক পড়ার পর আমরা নিজেরাই বোর্ড ফিল করি। সেই সে কারণে সে কারণে যারা আপনারা নিজেদেরকে কি নিজের জায়গা থেকে, নিজের অবস্থান থেকে চেঞ্জ করতে চান, আপনারা অবশ্যই বইটা পড়তে পারেন। একেবারে নিজের পার্সোনাল উন্নয়নের জন্য, এর বাইরে কোনো কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।